আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণী গণিত প্রথম অধ্যায় প্যাটার্নের অনুশীলনী ৯ নম্বর অঙ্কগুলো সমাধান করব। দেখো ৯ নম্বরে আছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। তো এখানে ক এবং খ দুইটা অঙ্ক আছে, আমাদের বলা হয়েছে দুইটা অঙ্ক চাওয়া হয়েছে, তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য এবং পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে। তো আমরা প্রথমে ক নম্বরটা করব। ক নম্বরে আছে 7, 12, 17, 22, 27। তা আমরা লিখব প্রদত্ত সংখ্যাগুলো, প্রদত্ত সংখ্যাগুলো। তো দেখি আমাদের সংখ্যা কি কি দেওয়া আছে। প্রথমে আছে 7, তারপরে হচ্ছে 12, 17, 22, 27, ডট ডট, মানে আরো দেওয়া আছে এখানে, এই পর্যন্ত দিয়েছে ডট ডট। তারপর আমরা এখন পার্থক্য, পাশাপাশি দুইটি সংখ্যার পার্থক্য বা শুধু পার্থক্য লিখলেও হবে। আমরা এখন পার্থক্য বের করব। পার্থক্য মানে বিয়োগ করতে হবে। তাহলে 12 থেকে 7 বিয়োগ করলে কত হবে? 12 থেকে 7 গেলে থাকবে 5, 17 থেকে 12 বিয়োগ করলে হবে 5, 22 থেকে 17 বিয়োগ করলে 5, 27 থেকে 22 বিয়োগ করলে হবে 5। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি প্রতিবার পার্থক্য 5 করে আছে নাকি? তাহলে বলা হয়েছে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য বের করো। তাহলে আমরা পার্থক্য বের করে ফেললাম। এবার পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে আমরা এখন লিখতে পারি যে এখানে দেখা যাচ্ছে প্রতিবার পার্থক্য 5 করে, হ্যাঁ, প্রতিবার পার্থক্য 5 করে। তাহলে বলা হয়েছে পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করো। সুতরাং পরবর্তী দুইটি সংখ্যা, তাহলে দেখো শেষ সংখ্যা আমরা কত আছে এখানে 27। তাহলে 27-এর সাথে 5 যোগ করলে হবে, তাহলে 27 আর 5-এ 32, একটা সংখ্যা আমরা পেয়ে গেছি। এবার 32-এর সাথে আমরা 5 যোগ করে দিব, তাহলে হবে 37। এভাবে আমরা পরবর্তী দুইটি সংখ্যা পেয়ে গেলাম, একটা হচ্ছে 32 আর একটা হচ্ছে 37। কিভাবে? যেহেতু প্রতিবার পার্থক্য 5 করে, তো আমরা 5 যোগ করে দিতে হবে। দেখো এখানে সর্বশেষ সংখ্যা হচ্ছে 27, তাহলে 27-এর সাথে 5 যোগ করলে 32, আর 32-এর সাথে 5 যোগ করলে 37। এখন যদি আরেকটা চাইতো মানে তিনটা, তাহলে আমরা 37-এর সাথে আবার 5 যোগ করতাম। এভাবে আমাদের যোগ করে পরবর্তী সংখ্যাগুলা নির্ণয় করতে হয় যখন প্রতিবার পার্থক্য সেম থাকে 5 করে। তো আমাদের ক নাম্বারটা হয়ে গেল। এখন আমরা দেখব খ নাম্বারটা। খ নাম্বারও সেম অঙ্ক, 6, 17, 28, 39, 50। তা আমরা সবগুলা মুছবো না, এগুলা মুছে নেই। হ্যাঁ, তোমরা আবার নতুন করে লিখবা। দেখো খ নাম্বারটা এখানে লিখবা খ, নতুন করে লিখবা। তাহলে প্রথমে আছে 6, তারপর হচ্ছে 17, তারপর হচ্ছে 28, তারপর 39, তারপর হচ্ছে 50। তাহলে দেখো আমরা পার্থক্য আগে নির্ণয় করতে হবে। তাহলে দেখো 17 থেকে 6 বিয়োগ করলে হবে 11, 28 থেকে 17 বিয়োগ করলে হবে 11, 39 থেকে 28 বিয়োগ করলে 11, 50 থেকে 39 বিয়োগ করলে 11। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিবার পার্থক্য কত করে, 11 করে নাকি? তাহলে পার্থক্য আগে বের করে ফেললাম। এবার পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করতে হবে। তাহলে লিখবে এখানে দেখা যাচ্ছে প্রতিবার পার্থক্য 11 করে, এখন আর 5 হবে না, এখন 11 করে। খ নাম্বারটা এটা কিন্তু। হ্যাঁ, সুতরাং পরবর্তী দুইটি সংখ্যা, তো আমরা এগুলো মুছে ফেলি। পরবর্তী দুইটি সংখ্যা, তাহলে দেখো এখানে সর্বশেষ সংখ্যা হচ্ছে 50, তাহলে 50-এর সাথে 11 যোগ করতে হবে। তাহলে 50 আর 11 হচ্ছে 61, আবার 61-র সাথে 11 আমাদের যোগ করে নিতে হবে, তাহলে কত হবে, 72 হবে নাকি? এই যে 1 1 2, 6 1 7। তাহলে আমরা পরবর্তী সংখ্যা দুইটা পেয়ে গেলাম 61 আর হচ্ছে 72। তাহলে আমরা ক এবং খ দুইটা অঙ্কই করেছি আজকে, যে তালিকার পাশাপাশি দুইটি পদের পার্থক্য এবং পরবর্তী সংখ্যা কিভাবে নির্ণয় করে, এগুলো তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে। তারপর হচ্ছে তোমাদের যে এমসিকিউ আসবে, সৃজনশীল যখন সিকিউ করবে তখন এগুলা লাগবে। তো আশা করি তোমরা ক্লাসটি দেখে অনেক উপকৃত হয়েছো, অঙ্কগুলো খুব সহজে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে অঙ্ক 10 নম্বরের যে অঙ্কগুলো আছে ওইগুলো সমাধান করে দেব।